আঠেরো আগস্ট দু হাজার চব্বিশ সিজি উল্টোপাল্টা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আঠেরো আগস্ট দু হাজার চব্বিশ আজকে আবার সোনার দামে আগুন লাগলো, অর্থাৎ দামটা অনেক বেড়ে গেল। বন্ধুরা, আজকে এই ভিডিওতে আজ সোনার দাম কত বাড়লো সেটা তোমাদের বলবো। এছাড়া এই ভিডিওতে আজকে কলকাতা ও পশ্চিমবঙ্গে চব্বিশ ক্যারেট ও বাইশ ক্যারেট সোনার এক গ্রাম, আট গ্রাম এবং দশ গ্রামের দাম তোমরা জানতে পারবে। এছাড়া গতকাল সোনার দাম কত ছিল এবং আজকে কত দাম বাড়লো সেটাও তোমাদের বলবো। বন্ধুরা, আমার এই ইনফরমেশন ভিডিওটা ভালো লাগলে এই সিজি উল্টোপাল্টা চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে রাখবে। সাবস্ক্রাইব করে রাখলে আমার নতুন ভিডিওগুলো প্রথমেই দেখতে পারবে। তো বন্ধুরা, এসো দেখি আজকে বাইশ ক্যারেট সোনায় কতটা দাম বাড়লো। আঠেরো আগস্ট দু হাজার চব্বিশ আজকে বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম ছ হাজার আটশো পঞ্চাশ টাকা, গতকাল ছিল ছ হাজার সাতশো পঁয়ত্রিশ টাকা। আজকে বাইশ ক্যারেট এক গ্রাম সোনায় দাম বেড়ে গেল একশো পনেরো টাকা। আজকে বাইশ ক্যারেট আট গ্রাম সোনার দাম চুয়ান্ন হাজার আটশো টাকা, গতকাল ছিল তিপ্পান্ন হাজার আটশো আশি টাকা। আজকে বাইশ ক্যারেট আট গ্রাম সোনায় দাম বেড়ে গেল নশো কুড়ি টাকা। আজকে বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম আটষট্টি হাজার পাঁচশো টাকা, গতকাল ছিল সাতষট্টি হাজার তিনশো পঞ্চাশ টাকা। আজকে দশ গ্রাম বাইশ ক্যারেট সোনায় দাম বেড়ে গেল এক হাজার একশো পঞ্চাশ টাকা। তো বন্ধুরা, এবার দেখো চব্বিশ ক্যারেট সোনার দামের কতটা পরিবর্তন হলো। আজকে চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম সাত হাজার একশো তিরানব্বই টাকা, গতকাল ছিল সাত হাজার বাহাত্তর টাকা। আজকে চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনায় দাম বেড়ে গেল একশো একুশ টাকা। আজকে চব্বিশ ক্যারেট আট গ্রাম সোনার দাম সাতান্ন হাজার পাঁচশো চুয়াল্লিশ টাকা, গতকাল ছিল ছাপ্পান্ন হাজার পাঁচশো ছিয়াত্তর টাকা। আজকে চব্বিশ ক্যারেট আট গ্রাম সোনায় দাম বেড়ে গেল নশো আটষট্টি টাকা। আজকে চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম একাত্তর হাজার নশো তিরিশ টাকা, গতকাল ছিল সত্তর হাজার সাতশো কুড়ি টাকা। আজকে চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনায় এক হাজার দুশো দশ টাকা দাম বেড়ে গেল। তো বন্ধুরা, তোমরা সবাই মনে রাখবে সোনার দাম শেয়ার বাজারের ওপর নির্ভর করে। এছাড়া বিভিন্ন রকম লোকাল ট্যাক্স এবং ক্যারিং কস্টের জন্য প্রত্যেক জায়গার দোকানে সোনার দামের পার্থক্য দেখা যায়। তো বন্ধুরা, আজকে এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।